এই যে আজকের এই মাহফিলে আসার পথে আমাদের যখন রিসিভ করে নিয়ে আসছিল, তখন সভাপতি সাহেব আমাদের রাশিদুল ভাই উনার পকেট থেকে ফোনটা এক আল্লাহর ওলি নিয়ে নিয়েছে চার্জ দেওয়ার জন্যে। কিসের জন্যে? হুজুর সভাপতি সাহেব আপনি তো ব্যস্ত ভাই, কই সত্যি বলছি তো? হ্যাঁ সত্যি, আবার প্রমাণ নিয়ে নিয়েন যে হুজুররা এসে কি বলে না বলে। আমাদের নিয়ে আসছিল, এর মধ্যে তাকবীর দিচ্ছে, সকাল থেকে মোবাইলে চার্জ দেওয়ার সময় পায় নাই, এই জন্য চার্জের দাগও কমে গেছে। কোন আল্লাহর বান্দা পকেট থেকে নিয়েছে চার্জ দেওয়ার জন্য, তবে চার্জ দিবে কিন্তু মোবাইলটা আর দিবে না। একজন জেলখানায় গেছে, আর এক নতুন জেলখানায় যেয়ে বলছে, ভাই আমি তো জেলে আসলাম, আমার তো কেস কাজ সামনে মেশিন মেশিন দিয়েতে ঢুকাইছে, তোমার কি দোষ? তা বলছে আমি দড়ি চুরি করেছিলাম। কি চুরি করেছ? বলছে দড়ি চুরি করলে কি কখনো জেলখানায় যায়? কয় ভাই দেয়, এখন সেই যুগ জামানা পড়েছে। কয় তা কি করে হয়, আমি না হয় ইসলামী আন্দোলন করি, এই জন্যে আমার কাছে কিছু ইসলামী সাহিত্য পাইছিল, আর তার সামনে আরো কিছু দিতে হয়, এই জন্য ছুরি বল্লভ যা কিছু ছিল, মেশিন মেশিন কিছু সামনে ককটেল কুকাটেল এইগুলো দিয়ে তারপরে ধরাইছে। কিন্তু তোমার দড়ি দিয়ে ধরাইলো কারণটা কি? তুমি ইসলামী আন্দোলন করো নাকি? দড়ি চুরি করার মামলা কেমনে হইল? কয় আমি আসলে দড়ি চুরি করিলাম। কেন দড়ি চুরি করলে? এটা কি চুরি করার কোনো বিষয়? বলছে তাই বলো তুমি ভাই, খালি দড়িটা চুরি করার কারণে আজকে জেলখানায়। বলছে ভাই বিশ্বাস হচ্ছে না। বলছে ভাই দড়ি চুরি করিলাম এইটাই সত্য, আল্লাহর কিরে করি বলতেছি, আমি দড়ি চুরি করেছিলাম, কিন্তু দড়ির মাথায় একটা গরু ছিল। দড়ির মাথায় কি ছিল? একটা গরু ছিল, ওইটা তো আর আমার দোষ না। এখন মোবাইলটা নিয়েছে। দেখেন আমি এই কথা কেন বললাম, প্রতিটা কথার পিছনে কারণ থাকতে হবে, যুক্তি থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনও ছোট ছোট বিষয় দিয়ে উপমা দিয়েছেন। মশা মাছি মৌমাছি সব নাম কোরআনে আছে না নাই? কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সব বিষয়ে সবিস্তার সবিস্তারে বলে দিয়েছেন। সূরা ফাতিহার পরের সূরার নাম কি? বাকারা। এই বাকারা সূরার অর্থটা কি? গাভী দিয়ে শুরু করেছে, আর শেষের সূরার নাম কি? নাস। নাস শব্দের অর্থ কি? মানুষ। তার মানে মানুষ গরু থাকে, মানুষ বানায় কোরআন কমপ্লিট করে দেয়। সুবহানাল্লাহ। গরু দিয়ে শুরু করে মানুষ বানায় দিল। ওগো আমার ভাইয়েরা, সেই কোরআন থেকে দূরে থাকি। দেখেন উনার মোবাইল যিনি চুরি করেছেন, আইপি নাম্বার আছে না নাই? এই আইপি নাম্বার দিয়ে যদি থানায় মামলা করা হয়, জিডি করা হয়, তাহলে কে চুরি করেছে, কোথায় গিয়েছে, কার থেকে কোথায় বিক্রি হয়েছে, সবগুলো বের করা সম্ভব নাকি সম্ভব না? এখন ডিজিটাল যুগ, সবই বের করা সম্ভব। বের করার পরে যেই ব্যক্তিটা পকেট থেকে মোবাইলটা বের করে নিয়েছিল, কোরআনের আইন অনুযায়ী তার শাস্তি কি? হাত কেটে দাও। এখন ধরে নেন আমার আমির সাহেব কাজটা করে ফেলাইছে।
বেকায়দা শয়তানের ওয়াসওয়াসায় হইতে পারে না পারে না। আমির সাহেবের এবার হাত কেটে দিয়েছে কোরআনের আইন অনুযায়ী, আর জামাত ইসলাম তাকে এই পাবনার এই অঞ্চলের জন্য নমিনি করেছে, প্রার্থী করেছে যে দাঁড়িপাল্লা নিয়ে ভোটে দাঁড়াতে হবে। উনি এক সময় মোবাইল এই যে পকেট থেকে চার্জ দেওয়ার জন্য নিয়েছিল, এর কারণে হাতটা কাটার পরে যদি এখন আপনাদের সামনে এসে বলে আমি জামাত ইসলামের প্রার্থী, সবাই দাঁড়িপাল্লায় মারো, মারবেন আপনারা? বলবেন আপনি যাই হন তাই হন, এক সময় যে আপনি কোন মাল ছিলেন বুঝা সারারি, ঠিক না বেঠে? যত বড় জামাতের আমির হোক না কেন, যত বড় আমার জামাতের লিডার হোক না কেন, যদি উপজেলার চেয়ারম্যান, উপজেলার এমপি শুধু আসনের এমপি শুধু নয়, উপজেলার চেয়ারম্যান কিংবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কিংবা যদি ওয়ার্ডে মেম্বার পদেও প্রতিদ্বন্দ্বিতা করার জন্য ওনাকে দেয়া হয়, আর যদি দেখা যায় হাতের কবজি নাই, ভাইরাই আমার গো আগে আমি যাইছিলাম ছিলাম, এখন ভালো হয়ে গেছি রে, মানবেন আপনারা? কবেন আগে যেহেতু চোর ছিলে এক হাত কেটে, এখন তোমার নতুন করে মেম্বার বানায় ওই তিরানের চাইলগুলো ঝাড়বা, আর এক হাত কাটবে, তখন সুসপা কি করে কথা কয় না। তাইলে এটা কায়েমের দরকার আছে না নাই? চেয়ারম্যান সাহেব বুঝতে পারছেন এখন কেন লাগবে? হ্যাঁ, চেয়ারম্যান বুঝে ফেলেছে খেলা হবে ইনশা।